ফলে বিদ্যাপতি দেখল একটা বনের মধ্যে ছোট্ট কুটির, সেই কুটিরে হ্যাঁ আপনি কিন্তু নীলমাধবের।
আজকে ভগবান জগন্নাথ দেবের শুভ আবির্ভাব তিথি, যেটা ভক্তরা স্নানযাত্রা হিসাবে পালন করে। আজকে জ্যৈষ্ঠ মাসের শুক্ল পূর্ণিমা তিথি, এতে উড়িষ্যায় দেবস্নান তিথিও নামে এটা খ্যাত। ঠিক সত্যযুগে ইন্দ্রদ্যুম্ন মহারাজ আজকের দিনে জগন্নাথপুরীতে জগন্নাথ দেবের শুভ অভিষেক করিয়ে এই জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করে সেবা পূজা প্রতিষ্ঠা করেছিলেন এবং এই অনুষ্ঠান তত্ত্বাবধান করেছিলেন স্বয়ং ব্রহ্মাজি এবং তার নেতৃত্বে এই জগন্নাথপুরীতে সেবা পূজা এবং এই এখনও চলছে। এবং আজকের এই স্নানযাত্রা থেকে জগন্নাথ দেব প্রাকট্য লীলা শুরু করেন এবং আজকে আমরা ইস্কন সমস্ত ময়না ইস্কন ভক্তরা এবং অন্যান্য আরও যে আমাদের চতুরাশ্রম আছে তার ভক্তরা একসাথে আমরা এই স্নানযাত্রা তিথি উদযাপন করলাম ভগবান জগন্নাথকে স্নান করিয়ে এবং ভগবানের যে অপূর্ব গজবেশ রূপ ভক্তরা দর্শন করলো। আজ থেকে ঠিক 15 দিন পরে আমাদের রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হবে এবং রথযাত্রা উৎসবে আমাদের ময়না ইস্কন ভক্তরা গুন্ডিচা মন্দির হিসাবে আমাদের ইসের কাছে ময়না কলেজের কাছে যে বলাকার পার্শ্ববর্তী একটি গৃহে গুন্ডিচা মন্দির তৈরি করা হয়েছে এবং ওইখানে 9 দিন ব্যাপী জগন্নাথ দেবের বিভিন্ন অনুষ্ঠান হবে এবং ময়নার সমস্ত ভক্ত এবং জগন্নাথ অনুরাগী ব্যক্তিদের আমরা আহ্বান জানাচ্ছি যাতে আপনারা আসুন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান, ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করে জগন্নাথ দেবের বিশেষ কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ। আমার নাম সদানন্দ শ্যামসুন্দর দাস। আমি ময়না ইস্কনের পক্ষ থেকে, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, তার পক্ষ থেকে সমস্ত ভক্তদের আহ্বান।
হরে কৃষ্ণ। আমি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে শুভেন্দু গোপাল দাস। আপনারা দেখেছেন যে আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পরিচালনায় যে সুন্দরভাবে আমাদের ময়নাতে যে রথযাত্রা উৎসব পালিত হয় প্রতি বছর, তো সেই প্রতি বছরের ন্যায় এবছরও সেই রকমভাবে পালিত হবে। আমাদের ইস্কনের যে নিয়ম নীতি তা মেনে আমাদের সব কিছু হবে। আমাদের মেন আকর্ষণ হরিনাম সংকীর্তন। আমাদের ইস্কন রথের মূল আকর্ষণ হরিনাম সংকীর্তন। হরিনাম সংকীর্তন সহযোগে যেরকমভাবে শ্রীমান মহাপ্রভু যেভাবে শিক্ষা দিয়ে গেছেন, সেই শ্রীমান মহাপ্রভুর শিক্ষা অনুযায়ী আমরা আমাদের এই ময়না রথযাত্রা, ইস্কনের দ্বারা যে পরিচালিত যে রথযাত্রা, সেই রথযাত্রা পালিত হবে। এবং প্রত্যেক বছরের নয়, এবছরও বিশেষ কিছু আকর্ষণ থাকবে। সেই আকর্ষণ দেখার জন্য আপনাদের এই ইস্কন ময়না রথযাত্রার যে পথ, সেই পথে আপনাদেরকে আসতে হবে। জগন্নাথকে দর্শন করবেন এবং এই মনুষ্য জীবন সার্থক করবেন। জয় জগন্নাথ।
রুটটা আমাদের এবছর একটু পরিবর্তন করার প্ল্যান চলছে। তো আমরা খুব শীঘ্রই আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা রুটটা সঠিকভাবে প্রকাশ করব। এখন এটা আমাদের আলোচনা চলছে। অ্যাকচুয়ালি আমাদের ইস্কনের মূল উদ্দেশ্য শ্রীমান মহাপ্রভুর বাণী প্রচার করা। তাই আমাদের যে রুটটা প্রতি বছর যেটা ছিল ময়না বৃহস্পতিবারের বাজার থেকে গোজিনা, তো এই রুটটা আমরা একটু পরিবর্তন করার প্ল্যান করছি যে প্রথম রথটা একটু অন্য রুটে, সেকেন্ড রুটটা একটু অন্য রুটে। তাতে করে কি হবে, আমাদের যে রথের যে প্রচার বা শ্রীমান মহাপ্রভুর যে প্রচার, বাণী প্রচার, সেটা আমরা একটু বেশি বেশি করে আমরা করতে পারবো, সেই রকম আমরা প্ল্যানিং করছি। তো আমরা খুব শীঘ্রই এই সোশ্যাল মিডিয়াতে রথযাত্রার রুট প্ল্যান আমরা আপনাকে সঠিকভাবে জানিয়ে দেবো। জগন্নাথ দেবের হ্যাপি বার্থডে, মানে অ্যাকচুয়ালি আসল আমরা অনেকে আমাদের পরিবারের অনেকের বার্থডে পালন করি, অনেকভাবে সেলিব্রেশন করি, কিন্তু মেন হ্যাপি বার্থডে হচ্ছে ভগবানের বার্থডেটা। কারণ কি, মানুষের বার্থডেটা কখনো হ্যাপি নয়। কারণ আমাদের জন্ম মৃত্যুর যে চক্র, এই জন্ম মৃত্যু জরা ব্যাধি এগুলো প্রত্যেকটাই অনেক কষ্টের। তাই আমাদের মনুষ্য জন্ম পেয়ে আমাদের উচিত এই যে চক্র, জন্মের যে চক্র, জন্ম মৃত্যুর যে চক্র, এই চক্র থেকে বেরিয়ে ভগবানের ধামে ফিরে যাওয়া এবং ভগবানের ধামে ফিরে যাওয়ার এই এক সুবর্ণ সুযোগ এই রথযাত্রা মহোৎসবে আমরা যদি এই রথের শ্রী শ্রী জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মাকে দর্শন করি এবং এই রথের যে দড়ি আমরা যদি স্পর্শ করি, তাহলে আমরা এই মনুষ্য জীবন ত্যাগ করে আমরা ভগবানের ধামে ফিরে যাওয়ার একটা আমাদের সুযোগ থাকবে। হরে কৃষ্ণ। এবং সকলকে ইস্কনের পক্ষ থেকে আমাদের এই রথযাত্রায় আমন্ত্রণ রইল।
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, Roof doctor. Roof doctor নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.